আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে পশু বিক্রির জন্য প্রস্তুত পঞ্চগড় ও নওগাঁর খামারিরা। এরই মধ্যে বিভিন্ন হাটে উঠতে শুরু করেছে এসব খামারের পশু। খামার মালিকরা জানান, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তারা কোরবানির পশু লালন পালন করেছেন।
কোরবানির ঈদ ঘিরে পঞ্চগড়ের ৫ উপজেলায় ছোট বড় মিলে ১৪,৮০৯টি খামার রয়েছে। ক্রেতার দৃষ্টি কাড়তে এসব পশুর বাড়তি পরিচর্যা করেন খামারিরা। এরই মধ্যে জেলার সব কয়টি হাটে বিভিন্ন আকারের গরু উঠতে শুরু করেছে।
এবারের যে বাজার, এই বাজারে আমার যে হিসাবে গরু আমি যে খরচ করেছি সেই তুলনামূলকভাবে আমি গরুর দাম পাচ্ছি না।
আমার খামারে মোট টোটাল গরু আছে 24টা, ঈদের জন্য তৈরি করছি। এগুলো 6 মাস আগে আমার কেনা।
আসলে আমি 7 থেকে 8টা আডিয়া নিয়ে আসছি। আডিয়াগুলো অনেক ভালো, কিন্তু বাজার মূল্য অনেক দাম কম।
জেলা প্রাণী সম্পদ বিভাগ জানায়, এবারের ঈদকে ঘিরে জেলায় প্রায় ২ লাখ গবাদি পশু প্রস্তুত রয়েছে।
আমাদের যে চাহিদার তুলনায় আমাদের পর্যাপ্ত আমরা কোরবানি পশু তৈরি করতে পারছি, রেডি করতে পারছি। আমাদের যে মজুরি, আমাদের যে ইলেকট্রিসিটি বিল, সব মিলে খরচ বেশি, বাট আমরা ওভাবে ন্যায্য মূল্যটা পাচ্ছি না।
উত্তরের আরেক জেলা নওগাঁয় কোরবানির ঈদকে সামনে রেখে ১১ উপজেলায় খামারিরা তাদের পশু প্রস্তুত করছেন। এর মধ্যে সাড়া ফেলেছে ২৫ মণ ওজনের কালাপাহাড়।
প্রাকৃতিকভাবে আমরা গরু খাওয়াই, আমরা অন্য বাইরে কিছু খানা কিনা খাওয়াই না।
বাজারের চেয়ে যে গরুগুলা এখানে অনেক সুন্দর গরু আছে।
বিগত বছরের তুলনায় আমরা আশা করছি যে এবছর কুরবানির পশুর কোনো ঘাটতি হবে না। আমরা আমাদের পশু দিয়েই কুরবানির চাহিদা পূরণ পরও কিছু পশু উদ্বৃত্ত থাকবে বলে মনে হয়।
জেলার চাহিদা মিটিয়ে ৭ লক্ষাধিক পশু পাঠানো হবে ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।